রাস্তায় চলতে চলতে হঠাৎ করেই থেমে গেলাম এই পরিবেশটা দেখে। দেখেন, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা বিশ্ব রোড। এই জলাশয় মানে রাস্তার পরিবেশটা খুবই সুন্দর, এই জন্যই দাঁড়িয়ে পড়লাম ভিডিও করার জন্য। দেখেন পরিবেশটা খুবই সুন্দর। এই আমার বাইক, দেখেন ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হাইওয়ে ব্রিজ,
আব্বা তোর আবার বাচ্চা ভিডিও আমি আর পরান গেছিলাম
ওই হাইওয়ে ব্রিজ
আবার ব্যাগ নিয়ে দেবো নেই পরান দুজনে গেছি যাই নিয়ে গেছি গোল মার্কেট ব্যাগ দিয়ে গেছি দশ পনেরো মিনিট রাস্তা গেছি যাই না দুজনে।
একদম এটা টাঙ্গাইলের মেইন স্পট পয়েন্ট, মানে সারা বাংলাদেশের গাড়ি এই দিক দিয়ে যাতায়াত হয়। ওই দেখেন ওটা টাঙ্গাইল টু এলেঙ্গার হাইওয়ে ব্রিজ। দেখেন সারি সারি সুপারি বাগান, এটি একটি বিশাল পুকুর একদম এই যে চকের মাঝখানে। পরিবেশটা সত্যি সুন্দর। আমি চলতেছিলাম, হঠাৎ করে ওই যে মাদ্রাসার ছেলে মেয়েরা চলে যাচ্ছে, মানে এক কথায় পরিবেশটা এত ভালো লাগলো, এই জন্যই আমি ক্যামেরা বন্দি করে নিলাম। যারা গ্রাম বাংলা ভালোবাসেন তাদের হয়তো এই পরিবেশটা ভালো লাগবে। গ্রামের পরিবেশটা সত্যিই অন্যরকম। এ দেখেন রাস্তার পাশে সেই সুন্দর একটি ফুল, দেখেন আমি চিনতে পারলাম না। ওই দেখেন পরিবেশটা কি সুন্দর, বিশাল একটা দিঘি, বিশাল বিশাল বললে ভুল হবে, অনেক বড়, মানে অনেক বড়। আরো চতুর্পাশে মানে সুপারি বাগান, যার জন্য আরো সুন্দর দেখাচ্ছে। দেখেন বিশাল এক চক। ওই এক চাচা ভ্যান নিয়ে আসতেছে, মুরব্বীর বয়সটা হয়তো অনেক, খেটে খাওয়া মানুষ। ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে পানির মাঝখানে সাদা, ওটা মূলত কাশফুল। মানে পরিবেশটা সত্যি অন্যরকম, এই জন্যেই ক্যামেরা বন্দি করে নিলাম, মানে ভালো লাগলো বলেই। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।